হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেশি ঘরকন্না পায়েলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো বন্ধুরা, এখন আমরা আছি পাঞ্জাবের অমৃতসরে। ইতিহাসে পড়েছিলাম সেই কুখ্যাত গণহত্যা জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড। এতদিন পড়েছিলাম ইতিহাসে, সেইটা আজ নিজে চোখে দেখব। তো আমরা জালিয়ানওয়ালাবাগের মেন গেটে এন্ট্রি করে এখন ধীরে ধীরে ভেতরে যাব। আর এই জালিয়ানওয়ালাবাগকে বোঝার জন্য বন্ধুরা আমাদের যেতে হবে একশো চার বছর পেছনে। দিনটি কিন্তু ছিল তেরোই এপ্রিল আর সালটা ছিল উনিশশো উনিশ। সেই দিনটি ছিল বৈশাখীর দিন। বৈশাখীর দিনটি পাঞ্জাবের মানুষগুলো খুব ধুমধাম করে এই বৈশাখীর দিনটি পালন করে থাকে। তো তেরোই এপ্রিল এই সমস্ত লোক গোল্ডেন টেম্পল থেকে এই জালিয়ানওয়ালাবাগে আসছিল, কারণ সেই সময় ব্রিটিশ সরকার কর্তৃপক্ষ রাওলাট আইন বলে একটি আইন জারি করেছিল, যেটাতে রাষ্ট্রদ্রোহিতার সন্দেহে যে কোনো কাউকে বিনা বিচারেই কারারুদ্ধ করা যেতে পারে। আইনটি জারি হতেই ক্ষোভে ফেটে পড়েছিল হাজার হাজার স্বাধীনতা সংগ্রামী। আর সেই আইনের বিরুদ্ধে উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল হাজার হাজার মানুষ জালিয়ানওয়ালাবাগে বিক্ষোভ সমাবেশে। তো বিক্ষোভ সমাবেশ চলাকালীনই জেনারেল ডায়ার সভা না কোনো সভাভঙ্গ না কোনো নির্দেশ, একটি আদেশ দেন ফায়ার করার। যে নিরীহ মানুষগুলো ছিল তাদের ওপর ধারাধার গুলি চালাতে থাকে পুলিশ বাহিনী। দশ মিনিটের মধ্যে ষোলোশো পঞ্চাশ রাউন্ড গুলি চলেছিল। হাজারো মানুষ মারা গিয়েছিল, জখম হয়েছিল এক হাজার দুশো জন। ইতিহাসে সে কুখ্যাত গণহত্যাকাণ্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই দেওয়ালে গুলির চিহ্নগুলো দেখো, এগুলো কিন্তু দেওয়ালে গুলির চিহ্ন নয়, এগুলো সেই নিরীহ মানুষগুলোর ওপর গুলি চালানো হয়েছিল। কারণ ইংরেজ সৈন্যরা চারোদিকে ঘিরে ফেলেছিল, কোনো একটা মানুষ যেন পালাতে না পারে। আর এই দেওয়ালগুলোর উচ্চতা দেখছো, অনেক মানুষ চেষ্টা করেছিল এই দেওয়ালটা টপকে পালানোর, বাট পারেনি। তাদের উপরে গুলি চালানো হয়েছিল আর তারা স্বাধীনতা সংগ্রামে নিহত হয়েছিলেন। এইদিকে তাকাবে বন্ধুরা, সেই দিকে দেওয়ালে কিন্তু গুলির চিহ্ন রয়েছে। আজ কিন্তু অনেকটা মানুষের ভিড়ও আছে বন্ধুরা, অনেকেই এসেছে। যেসব মানুষরা গোল্ডেন টেম্পল ঘুরতে আসে তারা এই জালিয়ানওয়ালাবাগে ঘুরতে আসে, এসে আসে সেই কুখ্যাত গণহত্যা দর্শন করতে। আর চলো ধীরে ধীরে আমরা সামনের দিকে যাই, তোমাদের সেই কুয়োটা দেখাবো। যখন ব্রিটিশ সেনাবাহিনী চারদিক ঘিরে তাণ্ডব চালাচ্ছে, তখন বিক্ষোভকারীরা প্রাণ বাঁচাতে গিয়ে সেই কুয়োতে পড়ে কিন্তু অনেকজনের মৃত্যু হয়েছিল। আবার এও শোনা যায় অনেকে ইনকলাব জিন্দাবাদ ধ্বনি দিয়ে আত্মহননের পথ বেছে নিয়েছিল সেই কুয়োতে লাফ দিয়ে। কুয়ো থেকে উদ্ধার হয় প্রায় দুশোরও বেশি লাশ। কথাগুলো বলতেও যেন বুকটা কেমন কেঁপে উঠছে বন্ধুরা। আর দেখো এই সেই কুয়োটা, এখন বাইরে দিয়ে সব কাঁচ দিয়ে কভার করা আছে, কারণ কোনো মানুষ যেন ভেতরে যেতে না পারে। সেই সময় ঘটনার প্রতিবাদে উত্তাল হয় সারা দেশ বন্ধুরা। নাইটহুড উপাধি কিন্তু ত্যাগ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরিস্থিতি সামাল দিতে ব্রিটিশ সরকার একটি হান্টার কমিশন গঠন করেছিল তদন্তের জন্য। সরিয়ে দেওয়া হয়েছিল জেনারেল ডায়ারকে। ইতিহাসবিদদের একাংশের মতে সেদিন ঘটনাস্থলে জেনারেল ডায়ার উপস্থিত থাকলেও তিনি কিন্তু গুলি চালানোর নির্দেশ দেননি, দিয়েছিলেন পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর মাইকেল ফ্রান্সিস ও ডায়ারই গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, আর এরই ফল ভুগতে হয় তাকে। উনিশশো চল্লিশ সালের তেরোই মার্চ লন্ডনের ক্যাক্সটন হলে বিপ্লবী উধম সিংয়ের গুলিতে প্রাণ হারান ডায়ার। তো বন্ধুরা, তোমরা যারা এই উধম সিং সিনেমাটি দেখোনি, আমি একবার রিকোয়েস্ট করবো তোমাদেরকে, তোমরা অবশ্যই দেখো, তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, উধম সিং কীভাবে বদলা নিয়েছিল পরবর্তীকালে, তোমরা সব কিন্তু সেই সিনেমাটিতে খুব ভালোভাবে দেখতে পারবে এবং বুঝতে পারবে। আমি তোমাদের রিকোয়েস্ট করছি উধম সিং সিনেমাটা তোমরা একটিবার হলেও দেখো। আর এখন আমরা বেরিয়ে পড়বো এই এক্সিট গেট দিয়ে, এরপরে যাব বিষ্ণু মন্দির। তো বন্ধুরা, প্রথমেই আমরা এলাম দুর্গিয়ানা তীর্থ মন্দিরে। এটি কিন্তু অমৃতসরের হিন্দু একটি টেম্পল। হিন্দু টেম্পল হলেও এটি কিন্তু হারা মন্দিরের অনুরূপ বলতে পারো, বা সেকেন্ড গোল্ডেন টেম্পলও বলতে পারো। এইখানে দুর্গা দেবীর নাম থেকে এসেছে দুর্গিয়ানা মন্দিরের নামটি কিন্তু। এখানে বিষ্ণু পুজোও করা হয় এবং মা লক্ষ্মীর পূজাও করা হয়। এইবার আমরা জুতোটা রাখবো সামনের দিকে গিয়ে, কারণ জুতোটা রেখে তারপরেই ভেতরে এন্ট্রি করতে হবে। আর দেখো কত সুন্দর গেটগুলো করা রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু গেটের মধ্যে দা নামগুলো কিন্তু আলাদা। দেখো ধর্মদ্বার, শ্রদ্ধাদ্বার, বিভিন্ন রকম লেখা আছে দেখো। আর এদিকটাতে গিয়ে আমরা কিন্তু প্রথমে জুতোটা রেখে দেবো, তারপরে মন্দিরে প্রবেশ করবো হাত মুখ ধুয়ে। আর এখানে হয়তো রাত্রেবেলা দিয়ে ঝর্ণাটা হয়, এখন নেই, এখন অফ করাই আছে। বিশাল বড় এলাকা জুড়ে কিন্তু মন্দিরটা আছে, এই দুর্গিয়ানা মন্দির। আমি, তোমাদের দাদা ভাই, আমার শ্বশুর শাশুড়ি, আমরা চারজনই এসেছি। এখন মোটামুটি তোমাদের ওই সকাল দশটা দশ মতো বাজে। দেখো লক্ষ্মী দ্বার। তো আমরা জুতো টুতো রেখে চলে এসেছি। তো মন্দিরের একদম ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব। বাইরের দিকটাতে কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে। আর এখানে মন্দিরের ওপরে ঢুকতেই দেখো কত সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি করা আছে, নন্দীর মূর্তি করা আছে। আর এখানে অনেক বড় একটা ঘন্টা আছে, তোমরা সেই ঘন্টাটাকে বাজিয়ে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবে। সাইডে দেখো একটা গণেশের মূর্তি আছে, আর এইদিকে মা লক্ষ্মীর। আর এইটা একদম গোল্ডেন টেম্পলের অভিরূপ বলতে পারো। দেখো একদম গোল্ডেন টেম্পলের মতোই কিন্তু দেখতে এই মন্দিরটা একদম হুবহু করা হয়ে আছে।
আর মন্দিরের একদম ভেতরে, মানে যেখানে ঠাকুর আছে আর কি, সেইখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। গোল্ডেন টেম্পলে যেমন আমরা দেখেছিলাম মাঝে সরোবরের মাঝে একদম মন্দিরটি, এইখানেও কিন্তু সেম একদম দুপাশে সরোবর আর মাঝখানে কিন্তু মন্দিরটি অবস্থিত। আর পাশে কিন্তু রয়েছে বজরংবলী। আর ওই দিকটাতে আরও দুটো প্রাচীন মন্দির আছে, আমরা এইটা আগে দেখে নিই, দর্শন করে নিই ভগবানকে, তারপরে ওই প্রাচীন মন্দিরগুলোতেও কিন্তু যাব। আর এটা রাত্রেবেলা কিন্তু খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা, এই টুনিগুলোতে কত সুন্দর করে সাজানো আছে। এটা যখন রাত্রেবেলা হবে তখন কিন্তু আরও বেশ সুন্দর লাগবে দেখতে, চারোদিকে চকমক চকমক করবে লাইটে, একদম সোনার মতো জল জল করে উঠবে। আর মন্দিরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। আর এই দেখো বাইরে বজরংবলী, জয় বজরংবলী কি। আর তার পাশেই চলে এসেছি দেখো, যেদিক দিয়ে আমরা এক্সিট করব সেই পাশে কিন্তু অনেকগুলো দেবদেবতার মূর্তি রয়েছে, তোমরা কিন্তু দর্শন করতে পারবে। আর আমরাও মন ভরে দর্শন করলাম। এবার আসি বাবা ভোলেনাথের কাছে। সরোবরের মাঝে কিন্তু বাবা ভোলেনাথও বসে রয়েছে। আর আমরা যেহেতু বাবাকে জল দিতে পারবো না, অনেকটাই দূরে, তো একটু ওখান থেকেই দিয়ে নিলাম। আর এখানে মন্দিরটা আছে কালীমা। তারপরে আমরা যাব কিন্তু সেই প্রাচীন মন্দিরে, মা আম্বে মা, জয় আম্বে মা কি প্রাচীন মন্দিরে আমরা যাব। বজরংবলী আছে, এই দেখো প্রাচীন মন্দির, একদম কিন্তু বজরংবলীর প্রাচীন মন্দির। তো বন্ধুরা তোমরা সাথে থাকো আর পুরো ব্লগটি দেখতে থাকো। আর তোমাদের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট আছে বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই ব্লগ দেখছো কিন্তু একটা লাইক কমেন্ট করছো না। কেন করছো না বলো বন্ধুরা? এত কষ্ট করে একটু ভিডিও করি, একটা লাইক কমেন্ট তো করাই যায় বলো। একটা লাইক কমেন্ট করতে তো তোমাদের টাকা লাগছে না, তো তোমরা একটা লাইক কমেন্ট করলে আমরা একটু মোটিভেশন হই, ভিডিও করার আরও উৎসাহ পাই। তোমরা কি সেই উৎসাহটা একটু দিতে পারো না? একটু একটা লাইক কমেন্ট করে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় যে তোমার এই জায়গাটা ভালো লাগছে না বা এখানে একটু বেটার করতে হবে, সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারো, সেইটা আমরা করার চেষ্টা করব। আর দেখো বজরংবলী মন্দিরের একদম ভেতরে চলে এসেছে, কত মানুষের ভিড়, ভক্তের ভিড় দেখেছো? আর দেখো দর্শন করো বজরংবলীকে, জয় জয় বজরংবলী, দর্শন করো জাস্ট দেখো বন্ধুরা। আর মন্দিরটা এত মানে বন্ধই হয়ে যাবে, আমরা যদি আর দু মিনিট লেট করে আসতাম না তাহলে কিন্তু দর্শন করতে পারতাম না, মন্দিরটি বন্ধ হয়ে যেত। আর দেখো বাইরের দিকে পুরো হনুমান চালিসা এখানে লেখা রয়েছে। এবার চলে এলাম, পাশেই কিন্তু রয়েছে সাতশো বছর পুরনো সে মন্দির মাতা রানীর। চলে এলাম, মাতা রানীর মন্দিরটাও বন্ধ হয়ে গেছে দেখো বন্ধুরা। পরে আবার দর্শন করা যাবে, যেহেতু এখন দুপুরের সময় সব ভোগ লাগানো হয়েছে, তো এখন সব মন্দিরের গেটগুলো বন্ধ আছে, পরে আবার দর্শন করা যাবে। বাট আমরা তো আর এখানে সেকেন্ডবার ঘুরে আসবো না, এখনই দর্শন করে নিয়ে চলে যাচ্ছি, কারণ তারপরে আবার ওয়াগা বর্ডারে যাব। তো এখন মোটামুটি দেখো বারোটা মতো বেজে গেছে, আর দুপুরের ভোগ লেগে গেছে ঠাকুরকে।
তো তাই জন্য সব মন্দিরের গেটগুলি বন্ধ ছিল। আমরা বাইরে থেকেই দর্শন করে তারপরে চলে এলাম বিষ্ণু মন্দিরে। বিষ্ণু মন্দিরের বাইরেও এখানেও ওই আগে থেকে জুতোটাই কেসে রেখে দিতে হবে, আর এখানে টোকান দেবে। আর তারপরেই দেখতে পেয়েছি দেখো ওই হাতিটাকে কত সুন্দর। তোমাদের দাদাভাই সামনে থেকে ভিডিও করতে বললাম, বাট ওইদিকে জুতোটা রাখতে গেলাম বলে, আর তারপরে এসে দেখি হাতিটা কিন্তু চলে গেছে, আর ভিডিও করা হলো না। তো বন্ধুরা, এখন আমরা আছি mata lal Devi Mandir এ। এই মন্দিরটি কিন্তু কখনো কখনো মাতাজি নামে পরিচিত। এটি কিন্তু অমৃতসরের অন্যতম একটি শ্রদ্ধেয় স্থান। মন্দিরটি কিন্তু কুড়ি শতকের একজন সাধু লাল দেবীর প্রতি এই মন্দিরটি উৎসর্গকৃত করা হয়েছে। মাতা লাল দেবীর জন্ম কিন্তু পাকিস্তানের লাহোরের কাসুরি জেলায়। দেশভাগের পর তিনি কিন্তু অমৃতসরে চলে আসেন, যেখানে তিনি উনিশশো চুরানব্বই সালে নির্বাণ লাভ করেন। মাতা লাল দেবীর জীবনের পুরোটাই কিন্তু তিনি শুধুমাত্র দুধ আর ফল খেয়ে কাটিয়েছেন। আর এই মন্দিরে চারোদিকে তোমরা বিভিন্ন দেবদেবীর মূর্তি দেখতে পাবে। সমস্ত রকম বলতে গেলে সমস্ত রকম দেবদেবী এখানে আছে। আর দেখো দেওয়ালের খোদাই করা অনেক রকম মূর্তিও তোমরা দেখতে পাবে। আর এখানে আছে ভোলেনাথ। এরপরেই আমরা যাব ওপরে যাব। এখন আমরা নিচে একদম আছি, তারপরে তারপরেই আমরা ওপরে যাব। আর ওপরে যেতে যেতেই দুপাশ দিয়েই কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, তোমরা দর্শন করতে পারো। আমরাও দর্শন করছি আর সাথে তোমাদেরও দর্শন করাচ্ছি, তোমরা দর্শন করো। আর প্রত্যেকটা দেখো এখানে দেখো ঢুকতেই বুদ্ধদেব আছে, বুদ্ধদেব নিদ্রিত অবস্থায় আছে এখানে। আর অনেক ট্যুরিস্ট এসেছে, অনেক ভিড় ভক্তদের, আর আমরাও এসেছি। তবে মন্দিরটা এত সুন্দর না বন্ধুরা, কি বলবো, কোনো দিকে চোখ ফেরাতে পারছি না। মানে অনেক অনেক ঠাকুর, যেই ঠাকুরগুলোকে আমরা দেখিও নি আর সেগুলোর দর্শন হয়ে যাচ্ছে, মানে খুব খুব ভালো লাগছে। এখানে ঢুকে না পরিবেশটা একটা অন্যরকম হয়ে গেছে, একটা আলাদা রকম একটা শান্তি লাগছে মনে। আর দেখো এখানে এই বড় রাক্ষসের মতো আছে, কি একটা এর মধ্যে দিয়ে ঢুকতে হবে, ঠিক আমি বলতে পারলাম না, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বলাতে তো আমাকে ক্ষমা করো তোমরা। আর এখানে দেখো শ্রীপ্রভু রামের সেই বনবাসে যাওয়ার চিত্র এইখানে। এই গুহার মধ্যে দিয়ে এবার আমরা যাব। আর প্রত্যেকটার এক একটা চিত্র তোমরা দেখতে পাবে, মূর্তির মাধ্যমে করা হয়েছে সবগুলো। তারপরে পরে এরকম ধাপে দেখো। এখানে তোমরা ভিডিওতে কতটা ভালো দেখতে পারছো আমি জানি না, ঠিক ভিডিওতে অতটা ভালো তোমাদের দেখাতে পারছি না, কারণ ভেতরে সামনে যে চোখে যেটা দেখা যাচ্ছে খুবই সুন্দর, ভিডিওতে হয়তো অতটা ভালো আসছে না এই লাইটের জন্য। আমার কিন্তু বেশ ভালো লাগছে বন্ধুরা ঠাকুরের দর্শন করে, মনে হচ্ছে আজকে এখানেই থেকে যায়, আর যেতে ইচ্ছে করছে না। এতটা সুন্দর না মন্দিরটা, মানে কি বলবো, আর মনে একটা আলাদা শান্তি লাগছে। তোমরা দর্শন করো, সাথে থাকো, তোমাদেরও দেখবে একটা আলাদা শান্তি লাগবে। ভগবানকে দর্শন করার মাধ্যমে তো একটা আলাদাই শান্তি পাওয়া যায়, আলাদা ভক্তি আসে মনে। দেখো বন্ধুরা, এক একজনের ভাব এক এক রকম, হয়তো আমি যদি কোনো ভুল করে থাকি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকে আবার বলবে এবার দেখানোর জন্য করছি, তা নয়, কিন্তু এক একজনের ভাব ভক্তি এক এক রকম।
সবারটাই আলাদা আলাদা। আর এই গুহার মধ্যেই তোমরা যারা বেশ অনেক লম্বা আছো তাদের একটু হয়তো অসুবিধে হতে পারে, একটুখানি মাথাটা নিচু করে হাঁটতে হতে পারে, কিন্তু অসুবিধে হবে না। কারণ আমার হচ্ছে না, তোমাদের দাদা ভাইয়ের একটুখানি নিচু হয়ে হাঁটতে হচ্ছে, কারণ ও একটু লম্বা তো, একটুখানি ওই কষ্ট করতে হবে। কষ্ট না করলে কি কেষ্ট মেলে বন্ধুরা? ভগবানের দর্শন করবে, একটু তো তোমাকে কষ্ট কষ্ট করতেই হবে। আর দেখো এই দিদিভাইটা গোপাল এনেছে, আমাদের গোপালটা বাড়িতে আছে। আর দিদিভাইটা দেখো গোপাল এনেছে, দুটো গোপাল কত সুন্দর, দেখো সোয়েটার পরিয়ে দিয়েছে। আর এই কৃষ্ণর ওখানে কিন্তু বসিয়ে রেখেছে বন্ধুরা। একদম নিচে কিন্তু ভজন কীর্তন হচ্ছে বন্ধুরা, খুব সুন্দর ভজন কীর্তন হচ্ছে। একটু পরে চলে এলাম নিচে আমরা। পাশে আর একটি ছোট্ট গুহার মতো ছিল বন্ধুরা, কিন্তু ওখানে ঢুকতে পারলাম না, অনেকটাই অসুবিধে হচ্ছিল, আমি ঢুকতে পারলাম না। খুব একটা আফসোস থেকে গেল যে একজন ভগবানকে কিন্তু দর্শন করতে পারলাম না। ওখানে হয়তো মাতা রানী ছিল, মাতা রানীকে কিন্তু দর্শন করতে পারলাম না। গুহাটা খুব ছোট্ট ছিল তো আমার পক্ষে ঢোকাও সম্ভব হচ্ছিল না। আর জয় জগন্নাথ প্রভু, দর্শন করো। আর এখানে ভোলেনাথও আছে দেখো। আর এরপরে আমরা কিন্তু চলে যাব, দেখো তিরুপতি বালাজিও আছে, আর এদিকটাতে ভোলেনাথ আছে, কতটা সুন্দর না। তো বন্ধুরা এটারই সেকেন্ড পার্ট কিন্তু নেক্সট ব্লগে আসবে, কারণ একটাই ব্লগে করলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে আর তোমরা বড় ব্লগটা কেউই দেখবে না। তো এই ব্লগে অর্ধেকটা করেছি, আর যে নেক্সট ব্লগ আসবে সেটাতে কিন্তু পরের অর্ধেকটা করা আছে, তোমরা অবশ্যই দেখো। এখন মোটামুটি আড়াইটা মতো বেজে গেছে। মন্দির থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাব লাঞ্চে। লাঞ্চ করে পরের পার্টটা কিন্তু নেক্সট ব্লগে আসবে। আর দেখো কানহাকে কতটা সুন্দর না, আমার চোখ না জুড়িয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো, এতটা শান্তি লাগছে ভগবানকে দর্শন করে। আর তোমাদেরও হয়তো খুব ভালো লাগছে ভগবানকে দর্শন করে। তাহলে চলো বন্ধুরা, ভগবানকে দর্শন করতে করতেই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক কিন্তু করবে, এটা আমার একটা রিকোয়েস্ট, একটা লাইক একটা কমেন্ট কিন্তু তোমরা করো, তাহলে আমরা ভিডিও করার উৎসাহ পাই। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে, ভগবানকে দর্শন করে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন আরও আরও দূরে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা আর সাপোর্টে। এখন অনেকটাই এগিয়ে আসতে পেরেছি, আরও যেন এগিয়ে যেতে পারি, তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, ভরসা দিও, তবেই না এগাতে পারবো। তোমরা সাপোর্ট না করলে, ভালোবাসা না দিলে কখনো এগানো সম্ভব না। তোমাদের দিয়েই তো সব, তোমরা একটু সাপোর্ট করো তবেই না এগাতে পারবো। একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। তোমরা যদি একটু সাপোর্ট করো না, আমরা অনেক অনেক মোটিভেশন হবো আরও নতুন নতুন ভিডিও করার। আর তার জন্য চাই তোমাদের অফুরন্ত ভালোবাসা আর সাপোর্ট।
তোমরা একটু সাপোর্ট করলে, একটু ভালোবাসা দিলে আরও অনেক নতুন নতুন ভিডিও করার মোটিভেশন পাবো, আরও নতুন নতুন অনেক ভিডিও করতে পারবো, উৎসাহ পাবো, আনন্দ হবে। তখন নিজে থেকে একটা আনন্দ লাগবে, না এত এত মানুষ আমাকে সাপোর্ট করছে, আরও আরও ভালো ভালো ভিডিও বানাতে হবে। তোমরা কিন্তু একটু সাপোর্ট করো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটুখানি সাপোর্ট করো। এইটারই কিন্তু সেকেন্ড পার্টে আসবে। এরপরে আমরা লাঞ্চ করে কোথায় গেলাম, কি কি খেলাম, কোন স্পেশাল জায়গায় গেলাম, সবটা কিন্তু থাকবে এইটার সেকেন্ড পার্টে। তোমরা সেকেন্ড পার্টটা অবশ্যই দেখো, আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেব। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই আর একটি নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। টাটা।